খুব সুন্দর, সত্য ঈশ্বরের ধন্যবাদ করি মহান প্রভু যিশুর নামে।
আচ্ছা, কার কার
পিতা পুত্র পবিত্র আত্মাকে একত্র অসংখ্য ধন্যবাদ করি খ্রিস্ট যিশুর নামে। আমার নামটা আরতি পাড়ে, আমার বাড়ি জোসান। তো প্রভুর কাছে এসে আমি কি করেছি, অনেক অনেক কি করছি তার আশীর্বাদ পেয়েছি। কারণ আমি ছিলাম কি অনেক দিনের খুব রোগে জর্জরিত ছিলাম। হ্যাঁ, আমার এত কষ্ট হতো, এত জ্বালা, এত যন্ত্রণা, আমি কি করতাম অসুবিধা, খুব কষ্টের মধ্যে দিয়ে কি করতাম, আমার ছেলে মেয়েরা কি করছিল আমার জন্য ডাক্তারের ব্যবস্থা করেছিল, কিন্তু সে ডাক্তাররা কি করতে পারেনি, আমাকে কিছু করতে পারেনি। তো আমি কি করি, দিনের পর দিন ওষুধ খেতেই থাকি, খেতেই থাকি। আমার সপ্তাহে 1500 2000 করে ওষুধ লাগতো। তো একদিন খুব খুব কষ্ট পেতে পেরে কি করছি আমি, আমাদেরই এখানে কি করেছি, এক জায়গায় বসে আছি না, হঠাৎ দেখি না ওই মায়ের দিদের বাড়িতে কি হচ্ছে, ভজনা আছে। তো আমি কি করলাম, ভজনটা কেন আমার খুব ভালো লাগলো। তো আমি জানতামই যে ওখানে কি হয়। তো একদিন হঠাৎ আমাদের পাড়ার একটা বৌমাকে জিজ্ঞেস করি, বৌমা ওখানে কি হয় গো? না ওখানে প্রভু যিশুর কার্য হয়। আমি বলি, তাতে কি হয়? না বলে তা তো বলতে পারবো না, ঈশ্বর আমাকে কি করলো, আমাকে ওখানকে নিয়ে গেল। আমি যে এমন গেছি নিজে তো তা না, আমি কি করলাম গেলাম, গিয়ে কি করলাম, প্রথম দিন তো সাহস পাইনি উপরতে উঠতে, তো সিঁড়িতেই বসে বসে কি করলাম, আমি সমস্ত প্রথম থেকে শেষ অব্দি সব শুনলাম। শুনে কি করলাম, বাড়ি চলে এলাম। এবার বাড়ি শুনে শুধু আমি কি বলতাম যে পিতা আপনার ধন্যবাদ হবে, এতটুকুই আমি শুনেছিলাম, আর কিছু পারিনি। তো কি করলাম, পিতা 100 নিয়ে গেল। ওই দিনটা আমার স্মরণে আছে যে বিশ্বজার দিন ওখানে কার্য হবে, আমাকে ওখানে যেতে হবে। তো খুব সুন্দর, আমার বাড়ি থেকে কেউ কোনোদিন কি করেনি, বাধা প্রাপ্ত তো হয়নি। সবাই কি করে আমার কাজে আমি যেটাই করতে যাই ওরা কোনোদিন আমার বাধা স্বরূপ হয়ে তো দাঁড়ায়নি। তো খুব সুন্দর, এই জন্য ঈশ্বর কি করুক, আমার পরিবারের সবাইকে কি করুক, অসংখ্য অসংখ্য কি করুক ধন্যবাদ করুক, ওদেরকে কি করুক আশীর্বাদে পরিপূর্ণ করুক, ওদের দিকে সর্বদাই ভালো রাখুক যে ওরা আমার বাধা পায়। তো খুব সুন্দর, পরের দিনে আবার গেলাম। তো আবার কি করলাম, ও সেই উঠানেই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি, ঈশ্বরের বাক্য শুনছি। তো এমন সময় দাদা ভাই চোখ কি হলো, আমার দিকে গেল। তখন দাদা ভাই আমাকে বলো, ওই দাদা ভাই, ওই রমেশ দাদা ভাই আমাকে বললো, দিদি ভাই তুমি উপরে উঠে আস। তো আমার তখন খুব ভয় পাচ্ছিল যে আমাকে উপরে উঠে যেতে বলছে, ঠিক আছে যাই বলে কি গেলাম, আমি সবাই পিছনে বসলাম। পিছনে বসার পর কি করলো, আমি সমস্ত শুনলাম, প্রথম থেকে শেষ অবধি যা হলো তা শুনলাম। তবে আমি মনে মনে এটাই ভাবতে লাগলাম যে সত্যি প্রভু পারে। তারপর থেকে কি করলাম, আমার যে শরীরে যে অসুস্থতা ছিল সেটা কি হলো, ক্রমে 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 আমি যেটা অনুভব করলাম যে আগের থেকে যেন আমি খুব সুন্দর আছি। তো কি করলাম, আমার এক সপ্তাহে 1500 টাকার ওষুধ ছেলেরা কিনে দিয়ে গেছে, আবার আনবে। আমি কি করলাম, যখন দেখলাম যে আমি পরিবর্তন হয়েছি, তখন আমার ওষুধের দিকে ধ্যান যায় না। তখন আমি ওষুধগুলো কি কি করলাম, সব জলে ফেলে দিলাম। যে প্রভু যখন সবই পারে, তাহলে কি করবো, আমি প্রভুর কাছে কি করবো, যাবো। তো প্রভুর কাছে এরকম দিন দিন যেতে যেতে কি করলো, প্রভু আমাকে শক্তি দিল।
যে রোদে আমি বেড়াতে পারতাম নি, যেখানে গেলে আমার শরীর খারাপ করতো, দিনের পর দিন কি করতাম, আমার দিনের পর দিন শরীর খারাপ হয়ে আমি কি করতাম, শুয়ে থাকতাম, সন্ধ্যা হলেই খাওয়া দাওয়া ত্যাগ করতাম, বমি হতো। ঈশ্বর কি করলো, সেখান থেকেও এখন কি করলো, আমাকে সুস্থ করলো। এরপর থেকে কি করলাম, আমি যেখানে যেখানে স্থান হলো প্রত্যেকটা জায়গাকে যেতে আরম্ভ করলো। তো প্রভু এখন আমাকে এতটাই সুন্দর করেছে, যতই যে যত দূরেই যাই না কেন, যেখানকে আগে যেতে আমি বলতাম অতটা হাঁটতে পারবো নি, প্রভু আমাকে শক্তি দিচ্ছে। ওই রোদে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিরকম কখনো রোদ হয়, ওই রোদেও আমাকে কি করছে প্রভু সেখানকে যেতে আমাকে সাহায্য করছে। তাহলে প্রভুর পক্ষে কি না সম্ভব, সবই সম্ভব। তবে আমি বিশ্বাস করে প্রভুর কাছে গিয়েছিলাম বলে ঈশ্বর আমাকে কি করছে, এই রোগ থেকে প্রচুর প্রচুর পরিমাণে আশীর্বাদ করছে। তাই আমি সমস্ত ভাই বোনের কাছে জানাতে চাই যে তোমরা কেউ আর অন্ধকারে পড়ে থেকো না, তোমরা ঈশ্বরকে বিশ্বাস করতে থাকো আর তার অনুগ্রহ, তার আশীর্বাদ তোমরা নিতে থাকো। দেখবে তোমরা একদিন না একদিন কি করবে, সম্পূর্ণরূপে সুস্থ থাকবে। তো প্রভুর কাছে আমার আরো একটা চাহাত আছে যে প্রভু তুমি তো আমাকে সম্পূর্ণ সুস্থ করে দিয়েছো, কিন্তু দিয়াবল কি করে মাঝে মাঝে আমাকে আবার কি করে কোড়া নাড়ে। প্রভু ওই যে কোড়া নাড়ে, ওই কোড়া নাড়াটাকে আমাকে সম্পূর্ণরূপে সুস্থ করো, আমি যেন পুনরায় আমার তোমার সাক্ষী স্বরূপ গ্রহণ করতে পারি। তো প্রভু এই মুহূর্তে তো আমার সঙ্গে সাথে আছে, এখানে আছে, করতে আছে, আমরা জানি। তাই প্রভু এই মুহূর্তে আমার সমস্ত প্রার্থনা, সমস্ত তাহার শুনলো আর আমাকে প্রচুর প্রচুর পরিমাণে আশীর্বাদ করলো। তাই সর্বশক্তিমান সর্ব জীবন্ত ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ করি খ্রিস্ট যিশুর নামে চাই, আমেন। পিতার ধন্যবাদ, যিশুর ধন্যবাদ, পবিত্র আত্মার ধন্যবাদ।
হ্যাঁ।